Welcome to Uraan diary. Uraan ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে উড়ান বারো মাস কমপ্লিট করলো, মানে আজকে উড়ানের বয়স হচ্ছে এক বছর। আজকে ডক্টরের কাছে যাবে, আজকে একটা মন্দিরে পুজো দেবো, তারপরে বাড়ি চলে আসবো আমরা। আর আজকে কিন্তু উড়ানের আমরা জন্মদিন পালন করবো না, কারণ আমাদের আমার দাদু বলে গেছিলো যে পাঁচ বছর পর আমরা বড় করে করব। সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের নিজস্ব একান্ত uraan diary. দেখো ও ঠাম্মি জাস্ট একটুখানি চামচ দিয়ে বাজাচ্ছিল, সেটাও ও শুরু করেছে, মানে যা করবে ওটা কপি ওকে করতেই হবে। এখন ঘড়িতে বাজে নটা পাঁচ, মানে ঠিক নটা চব্বিশে ওর এক বছর হবে।
না তেল মাখো। হ্যাঁ, ওই কালো জিরে রসুন রসুন আর হচ্ছে সর্ষের তেল ফুটিয়ে রেখেছিলাম। খুব উড়ানে সর্দি হচ্ছে তো, তাই এটা এখন মাকে। আমি খুব হামাগুড়ি দিয়ে দিয়ে সারা ঘর ঘুরে ঘুরে বেড়াই তো, সেই জন্য আমার বাবা আমার জন্য একটা জিনিস কিনে দিয়েছে। এই দেখো, সেটা খুলছি। আমাকে বলেছে উড়ান তুমি এটা পরে সারা ঘর ঘুরে ঘুরে বেরিও, তাহলে আর তোমার পায়ে ব্যথা লাগবে না। কারণ আমি খুলতে পারি, আমি তো বড় হয়ে গেছি। আজকে আমি এক বছর পূর্ণ করলাম, তাহলে আমি বড় হইনি বলো মা? এই যে এই জিনিসগুলো একটার মধ্যে পাঁচটা ছিল। এই যে এটা পরে নি, এই যে এই দেখো, দেখেছো কেমন সুন্দর না? আগে আমার পাটা দেখে নাও, তারপর আমার মুখ দেখবে। দেখো কেমন হয়েছে। হুম, এখন আমাকে দেখো, ওটা পরে দেখবে। উড়ান চুলটা আসছে নাও। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। চলো তোমরাও আমাদের সঙ্গে। যা যা, জুতোটা খুলেই গেল, কি হলো? জুতোটা আবার পরতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো চলো। বাবা বাবা কেমন গাড়ি চালায়, চলো আমরা ভু করে চলে যাই। আমরা চলে এসেছি, টাটা, তোমরাও এসো আমাদের সঙ্গে। আমার জন্মদিনে আমিই খেতে বসলাম না, দেখো দাদু মামারা সব খেয়ে নিচ্ছে। আমার খাবারগুলো সব রেখে দিয়েছে না সব খেয়ে নিচ্ছে কি জানি।
গুরু গুরু করো আর কাঁদো, আমরা খেয়ে নিই।
হ্যাঁ, আর ঘরের দিকে চলো। এই বাবাকে আর মাসিমণিকে আমি কাজ দিয়েছি, আমার এই বার্থডে লেখাটাকে একটু ডেকোরেশন করছে সব। যেখানটায় আমি একটু পায়েস টায়েস কিছু খাবো না কি করেছে কি জানি দিদুন। উড়ানের আজ প্রথম বছর বার্থডে, ওর তো পাঁচ বছরের আগে সেলিব্রেশন সেইভাবে করতে নেই, সেই জন্য কেক টেক কিছুই কাটা হচ্ছে না। শুধু ওর দিদুন একটু পায়েস করেছে আর একটু পাঁচ রকম ভাজা করেছে ওর জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে, সব দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা তুমি খাবে? তাহলে দিদুনরা আসুক, তারা।
কার কাছে যাবে? ও এখন ওর পেছনে দিদুন আছে, দিদুনের কাছে যাবে।
কই আমার দাদা কই?
বাবা আয়,
এখন উড়ানের বাবা আশীর্বাদ করছে উড়ানকে। সবসময় তো আশীর্বাদ করে, আজকে একটু স্পেশাল ভাবে আশীর্বাদ করলো। একটা টুক করে নাও চাঁদ মামা, একটা টুক দিয়ে যাও। এ বাবা টুকটা দিল কোথায়?
কোথায় চলে গেছে টুকটাক।
সেই মাথার ওপর।
বাবা এদিকে তাকা, সামনে আসো।
হুম,
একটু সরে।
না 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 না, চাঁদ মামা টুক দিয়ে যাও। না হবে হবে হবে। এ দাদু আশীর্বাদ করলো এখন। ওইটা কি মায়ের মাথায় দিচ্ছ তুমি? হুম, দেবো না দেবো না। আচ্ছা আচ্ছা, আয় আয় চাঁদ মামা টুক দিয়ে যাও। ওকে এক জায়গায় চুপ করিয়ে বসে রাখার জন্য দেখো কার্টুন
করছে।
চশমাটা না অর্ডার দিতে হবে একদম আগে দেখ।
চালিয়ে দিতে হচ্ছে। দিদুন এখন আশীর্বাদ করছে। হ্যাঁ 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 হ্যাঁ, দুষ্টু মাসিমণি আসছে। কই, এসো এসো এসো। ও মাসিমণি কি আশীর্বাদ করছো?
এইদিকে।
হ্যাঁ, হবে না হবে না, চল।
ফোন বন্ধ হয়ে গেছে। ফোন ফোন সব ভেঙে দেবে।
বালতি মামা কোন আশীর্বাদ করছে? বাবা রে, বালতি মামা যেই করছে ও দেখো চুপ করে তাকিয়ে রয়েছে। দেখছো দেখছো, ছোট্ট মামা যখন দিল তখন ও তাকিয়ে রয়েছে কিভাবে। মাসিমণি করেছে ওই জন্য মামাও করলো। দেখেছো মামা সব জানে কিভাবে করতে হয়। আচ্ছা, এবার হচ্ছে ওর আর একটা মামা। ওর তো অনেকগুলো মামা, কোনটাকে ছোট বলি? একটা ছোট দাদুর ছোট মামা। এখন আমার উড়ান বাবা পায়েস খাচ্ছে। না না, ওই তো খাও খাও, টেস্টি টেস্টি, ভালো টেস্টি হয়েছে। হুম, আসলে উড়ানের তো খুব ঘুম পেয়ে গেছে, ওই জন্য ওকে জাগিয়ে রাখার জন্য ওকে ওর ওই কার্টুনগুলো, কার্টুন না, ওই সেই ছড়া গান বাংলা, সেইগুলো চালিয়ে দেওয়া আছে যাতে একটু জেগে থাকে। উড়ানের প্রিয় খাবার বেগুন ভাজা, বেগুন ভাজা দিয়ে দিচ্ছি একটু খেতে, যদি খায়। বাবা উড়ান একটু তাকাও এদিকে শোনা, কে কার কথা শোনে, ও ওর মতো ব্যস্ত আছে। না, তোমাদের কার কি পছন্দ আমাকে কমেন্টে লিখে কিন্তু একটু জানিও। আজকে আমার বার্থডের দিন, আমরা যাচ্ছি একটু ডক্টরের কাছে। ডক্টরের কাছে যাচ্ছি, শরীর অসুস্থ সেই জন্য না, একটু রুটিন চেক আপে। অনেকদিন যাওয়া হয়নি তো, তো ভাবলাম আজকেই একটু দেখিয়ে আসি। এই সুযোগে একটু বেরু বেরুও করা হয়ে যাবে আর ডক্টরদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎও হয়ে যাবে। চলো যাই। আমরা আমাদের ট্যাঙ্গোর পিঠে চেপে ডাক্তারের কাছে পৌঁছে গেছি। আমরা আগে নাম লিখিয়েছিলাম, দশ নম্বরে নাম আছে। যাই দেখি দশ নম্বর হতে কত বাকি।